এই পাটটা বিক্রি হয়েছে ভাইয়া? কত কিনছে? 3600 3700 টাকা না? আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, New Bazar online business platform থেকে আপনাদের সুস্বাগতম। প্রিয় দর্শক, আমরা আজকে ১১ আগস্ট রোজ সোমবার নাজিরপুর বাজার আসছে। হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর পরিমাণ পাটের আমদানি কিন্তু। তো আমরা বিগত দিন দেখেছি পাটের যে দাম সেটা কিন্তু সে তুলনায় আমরা কিছুটা কম দেখতে পাচ্ছি নাজিরপুর বাজারে। কারণটা হচ্ছে প্রচুর আমদানি হচ্ছে, আর সেই সাথে বাজারটা একটু ফাঁকা হওয়ার কারণে কিন্তু পাটটা কিন্তু অনেকটাই আমদানি হয়েছে, যেটা ক্রেতা বিক্রেতা সবার জন্যই কিন্তু সুবিধাটা অনেকটাই হচ্ছে।
কত লাভ কত আমি চালু না।
তো আজকে আমরা দেখব আজকের পাটের বাজারে কি আপডেট। সর্বোচ্চ নিম্ন 3500 থেকে শুরু করে 3700, 2900 কিনছেন?
না নেই, 2900 কিনছি। জি, এটাই 2900।
ও এটাই 2900 কিনছেন না, সরি। সর্বনিম্ন 2900 টাকা এবং সর্বোচ্চ আমরা দেখেছি কিন্তু 3800 টাকা পর্যন্ত বাজার আজকের এই নাজিরপুর বাজার গেল। যদি চ্যানেলটাকে একটু ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলের ভিডিওটা একটু ছোট ছোট হয়।
400 দাম, 34।
আশা করি আপনাদের ভালো লাগবে। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।